নমস্কার বন্ধুরা, Info Bengal News-এ আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আরও একটা নতুন আপডেট নিয়ে চলে এসেছি নতুনভাবে আপনাদেরকে নতুনভাবে একটি নতুন ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করার জন্য। এবং সম্প্রতি যে খবরটি সামনে আসছে যে আমেরিকা একটি বড়সড় পদক্ষেপ বলেছে বা হুমকির বলা যেতে পারে দিয়েছে যে রাশিয়ার থেকে ভারত তেল কিনছে এবং ভবিষ্যতে তেল কিনবে না, এবং এরকম একটা হুঙ্কার যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থেকে পাওয়া গিয়েছে। এবং এই যে ট্রাম্পের হুমকি, সেই হুমকি পাওয়ার পর বাণিজ্যে কতটা বদল আনতে পারে তা নিয়েও কিন্তু ভারত সরকারের যে যে মন্ত্রক রয়েছে সেখান থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। এবং জানা যাচ্ছে যে রাশিয়া থেকে ভারতের যে খনিজ তেল আমদানি করা হয় সেখানে এই কাজটির জন্য সম্প্রতি আমেরিকা অসন্তুষ্ট রয়েছে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প তা নিয়ে হুমকিও দিতে শুরু করেছেন এবং জানিয়েছেন যে রাশিয়া থেকে তেল এবং অস্ত্র আমদানির জন্য ভারতকে জরিমানা করা হবে। ভারতীয় এবং রুশ অর্থনীতিকে মৃত বলে কটাক্ষ করছেন তিনি। কিন্তু আমেরিকা থেকে খনিজ তেল আমদানি করতে থাকে ভারত। রাশিয়ার সঙ্গে বাণিজ্য নিয়ে কেন এত ট্রাম্পের ক্ষোভ থাকছে তা নিয়ে একটি বড় সড় প্রশ্নচিহ্ন থেকেই যায়। এবং মূলত ভারতের সঙ্গে গত অর্থবর্ষে রাশিয়ার সার্বিক বাণিজ্যের পরিমাণ বেড়ে হয়েছে সিক্স পয়েন্ট এইট থাউজেন্ড কোটি ডলার, যা ভারতীয় মূল্য যদি মূল্যের যে মুদ্রা সেই মুদ্রা হিসাবে দাম হিসাব করা যায় তাহলে ছ লক্ষ কোটি টাকা। তার মধ্যে ভারত থেকে রাশিয়ার রপ্তানি করা হয়েছে চারশো নব্বই কোটি ডলার, অর্থাৎ যেটি বিয়াল্লিশ হাজার কোটি টাকার কাছাকাছি পণ্য হয়েছে। রাশিয়া থেকে ভারত আমদানি করেছে সিক্স পয়েন্ট থ্রি থাউজেন্ড কোটি ডলার, অর্থাৎ যেটি পাঁচ লক্ষ পাঁচ দশমিক পাঁচ লক্ষ অর্থাৎ সাড়ে পাঁচ লক্ষ কোটি টাকার পণ্য। ভারত দীর্ঘদিন ধরেই রাশিয়ান খনিজ তেলের অন্যতম ক্রেতা হিসেবে চলে আসছে এবং রাশিয়া থেকে তারা অনেক কম তেল আমদানি করত, কিন্তু বর্তমানে আমদানির পরিমাণ অনেক বেড়ে গিয়েছে। তেল আমদানি দেশ হিসেবে সারা বিশ্বে তৃতীয় স্থানে রয়েছে ভারত। এই মোট আমদানির পঁয়ত্রিশ শতাংশই আসে রাশিয়া থেকে। সবচেয়ে বেশি তেল এই দেশ থেকে কিনে থাকে ভারত। আগে খনিজ তেলের জন্য ভারত মূলত নির্ভর করে থাকতো সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরশাহির মতো পশ্চিম এশিয়ার যে সমস্ত দেশগুলো রয়েছে তাদের উপর। তবে কয়েক বছর আগে ইউক্রেন আক্রমণ করেছিল রাশিয়া, পূর্ব ইউরোপের শুরু হয়ে গিয়েছিল যুদ্ধ। সেই সময় রাশিয়ার উপর আমেরিকা সহ পশ্চিমী বিশ্বের যে সমস্ত দেশগুলি ছিল একাধিক বিধিনিষেধ আরোপ করেছিল, কিন্তু ভারত সেখানে পিছিয়ে আসেনি। বিক্রি বাড়াতে রাশিয়া সস্তায় এবং অধিক তেল বিক্রি শুরু করে দিয়েছিল। ভারত তখন রাশিয়ার থেকেই আমদানি করার জন্য তেলের পরিমাণ আরও বাড়িয়ে দিয়েছিল। এক ধাক্কায় এক শতাংশ থেকে পঁয়ত্রিশ শতাংশে পৌঁছে যায় ভারতের আমদানির পরিমাণ। এতে নিউ দিল্লির যে অনেক সাশ্রয় হয়েছে তা কিন্তু অবশ্যই বলা যেতে পারে। কিন্তু পশ্চিমী দুনিয়া এই পদক্ষেপকে ভালো চোখে কিন্তু দেখেনি। শুধু তেল নয়, রাশিয়ার থেকে প্রচুর অস্ত্রও কিনে থাকে ভারত, যা ট্রাম্পের মাথা ব্যথার অন্যতম কারণ। ভারতের অস্ত্রের সবথেকে বড় যোগানদার ভ্লাদিমির পুতিনের দেশ। গত কয়েক বছরে এই আমদানির পরিমাণ আরও গুণ বেড়ে গিয়েছে। ভারত ভারতের যে সমস্ত যুদ্ধবিমান, ট্যাঙ্ক এবং একাধিক শক্তিশালী ক্ষেপণাস্ত্র আমদানি করছে সে সমস্তই কিন্তু রাশিয়া থেকে আসছে। অস্ত্র আমদানিতে সারা বিশ্বে ভারত দ্বিতীয় রয়েছে। তবে সাম্প্রতিক অতীতে অস্ত্রের বিষয়ে রাশিয়ার উপর নিউ দিল্লির নির্ভর নির্ভরশীলতা কিছুটা হলেও কমেছে। বরং আমেরিকা এবং ইউরোপীয় দেশগুলির থেকে অস্ত্র কেনা বাড়িয়ে দিয়েছে ভারত। গত পাঁচ বছরে অস্ত্র নিয়ে রাশিয়ার সঙ্গে তেমন কোনো বড় রকমের চুক্তি করেনি নিউ দিল্লি। ভারতের সঙ্গে রাশিয়ার ঘনিষ্ঠতা নিঃসন্দেহে আমেরিকার বড় অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার আমেরিকার অন্যতম প্রতিদ্বন্দ্বী হলো চীন। ভারতের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে চীনকে দমিয়ে রাখার কৌশল নিয়েছিল ওয়াশিংটন, কিন্তু সম্প্রতি ভারতের সঙ্গে রাশিয়ার ঘনিষ্ঠতা বৃদ্ধি পাওয়ায় সেই পরিকল্পনা ভেস্তে যাওয়ার মুখে রয়েছে। গত অক্টোবরে রাশিয়া সফরে গিয়েছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চলতি বছরের শেষে পুতিনের এদেশে আসার কথা রয়েছে। এই পরিস্থিতিতে দক্ষিণ পূর্ব এশিয়ার বিকল্প হিসেবে পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধির চেষ্টা চালাচ্ছে আমেরিকা। সম্প্রতি তাদের সঙ্গে একটি বড়সড় জ্বালানি চুক্তি স্বাক্ষর করেছে ট্রাম্প। কটাক্ষের সুরে বলেছেন যে অদূর ভবিষ্যতে কখনো হয়তো পাকিস্তান থেকে পাকিস্তান তেল বিক্রি করবে ভারতে, এইরকম বলেই কিন্তু তিনি কটাক্ষ করেছেন। তবে যদিও তা নিয়ে এখনও নিউ দিল্লির চিন্তার কোনো কারণ নেই, কারণ পাকিস্তানের খনিজ তেলের ভাণ্ডার সম্পূর্ণভাবে অন্য দেশের উপর নির্ভরশীল হয়ে আছে। ভারতের পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক ঘোষণা করেছিল ট্রাম্প, সঙ্গে বাড়তি জরিমানার হুঁশিয়ারি তিনি দিয়ে রেখেছেন। জরিমানার অঙ্ক নির্দিষ্ট করে কিন্তু তিনি কোনো কিছু পরিষ্কার করে বলেনি। তবে এই পরিস্থিতিতে ভারত তাদের অবস্থান পরিষ্কার করে স্পষ্ট করে দিয়েছে। জাতীয় স্বার্থ সুরক্ষিত করার জন্য সব ধরনের পদক্ষেপ গ্রহণ করা হবে বলেই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে ভারতবর্ষের তরফ থেকে। তো বন্ধুরা, এই যে আপডেট আপনাদেরকে আমি জানিয়ে দিলাম, সেই আপডেট অনুযায়ী পরিষ্কার করে কিন্তু এটা জানতেই পারছি যে ট্রাম্প যতই লাফালাফি করুক না কেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তা কিন্তু তিনি কিন্তু থেমে থাকার লোক নয় এবং ভবিষ্যতে যে রাশিয়ার সঙ্গে এই বন্ধুত্ব বাড়বে তা কিন্তু আমরা হলফ করে বলতেই পারি। তো বন্ধুরা, আপডেট ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.